শারদীয়া বর্তমান চোদ্দোশো বত্রিশ প্রকাশিত হয়ে গেল। তো প্রকাশিত হতেই আপনাদের সামনে দেরি না করে রিভিউয়ের মাধ্যমে হাজির হয়ে গেছি। শারদীয়া বর্তমান খুবই জনপ্রিয় পত্রিকা, প্রতি বছরের মতো এবছরও প্রকাশিত হয়েছে। দামটা একটু বাড়িয়েছে, একশো ষাট টাকা করা হয়েছে এবছরে। বেশ কিছু বছর ধরে দাম বাড়ানো হয়নি, তো এবছরে ষাট টাকা বাড়িয়ে একশো ষাট টাকা করা হয়েছে। তো কী কী উপন্যাস রয়েছে, গল্প রয়েছে, অন্যান্য বিভাগ কী কী রয়েছে, কীভাবে সাজানো রয়েছে সেটা আমি রিভিউয়ের মাধ্যমে তুলে ধরব। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখুন। আরও বেশ কিছু জনপ্রিয় শারদীয় সংখ্যার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি এবং আরও পরবর্তী সময়ে জনপ্রিয় কিছু শারদীয় সংখ্যা আমি নিয়ে আসতে থাকব। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পছন্দ হলে লাইক করতে ভুলবেন না আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন যে শারদীয়া বর্তমান কীরকমভাবে সাজানো হয়েছে না হয়েছে। তাহলে শুরু করা যাক। শারদীয়া বর্তমান চোদ্দোশো বত্রিশ, মা দুর্গার সুন্দর ছবিটা দেখতে পাচ্ছেন। সূচিপত্রটা দিয়েই রিভিউটা শুরু করব, কি রয়েছে দেখা যাক। এবারে শারদীয়া বর্তমান চোদ্দোশো বত্রিশের সূচিপত্র। প্রথমেই উপন্যাস দেখা যাচ্ছে লীনা গঙ্গোপাধ্যায়ের এক মুঠো সাদা কড়ি, অভিরূপ সরকারের ন্যাড়া ছাত, জয়ন্ত দের দৈত্য, দেবারতী মুখোপাধ্যায়ের মহাজীবনের উল্লাসে, বিমল লামার সালোক সংশ্লেষ। তো পাঁচখানা উপন্যাস এবারে দিয়েছে। আর কিশোর ভৌতিক উপন্যাস হিসেবে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর কালো দিঘির রাবণ রাজা, এটিও খুব সুন্দর হয়েছে এবারে। পৌরাণিক আখ্যান, যেখানে নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর অপ্সরা সুর সুন্দরী, এটা একটা বিশেষ প্রতিবেদন। বিশেষ রচনা রয়েছে, ঐতিহাসিক রচনা, ঐতিহাসিক আখ্যান। আর গল্প হচ্ছে নলিনী বেরা লেখা উত্তর দক্ষিণ, আইভি চট্টোপাধ্যায়ের প্রত্যর্পণ, দেবতোষ দাসের লেখা পেডি সাহেবের খুন ও একটি ওয়ারিশ, অহনা বিশ্বাসের লেখা অভিমান, উজ্জ্বল সিনহার লেখা বাজখেকো। বড় গল্পের মধ্যে অমর মিত্রর লেখার এত রক্ত কেন, স্বপ্নময় চক্রবর্তীর লেখা ধর্মবৃক্ষ, দুটো বড় গল্প রয়েছে। সিনেমার বিভাগ রয়েছে, খেলাধুলার বিভাগ রয়েছে, খাওয়া দাওয়া, ভ্রমণ। তো এই দিয়েই এবারে শারদীয়া বর্তমান চোদ্দোশো বত্রিশ সাজানো রয়েছে, যেখানে উপন্যাস, তারপরে হচ্ছে গল্প, বড় গল্প এবং হচ্ছে কিশোর ভৌতিক উপন্যাস আর অন্যান্য বিভাগ দিয়ে সাজানো রয়েছে। প্রথম উপন্যাস এটি রাখা হয়েছে এক মুঠো সাদা কড়ি, লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা এটি। উপন্যাসের পরে বড় গল্পটিকে রাখা হয়েছে ধর্মবৃক্ষ, স্বপ্নময় চক্রবর্তীর লেখা। পুনরায় উপন্যাস রাখা রয়েছে ন্যাড়া ছাত, অভিরূপ সরকারের লেখা। গল্পের মধ্যে প্রথম রাখা হয়েছে উত্তর দক্ষিণ গল্পটাকে, যেটা নলিনী বেরার লেখা। দু নম্বর উপন্যাস হিসেবে রাখা হয়েছে দৈত্য উপন্যাসটিকে, যেটি জয়ন্ত দের লেখা। পুনরায় আরেকটি গল্প প্রত্যার্পণ, আইভি চট্টোপাধ্যায়ের লেখা।
কিশোর ভৌতিক উপন্যাস যেটি হিমাদ্রি কিশোর দাশগুপ্তর কালো দিঘির রাবণ রাজা, এটা অবশ্যই আপনারা পড়বেন, খুবই সুন্দর এটা হয়েছে, কিশোর ভৌতিক উপন্যাস হিসাবে রাখা হয়েছে এটি। বড় গল্পের মধ্যে প্রথম হচ্ছে রাখা হয়েছে এত রক্ত কেন, অমর মিত্রর লেখা। পুনরায় উপন্যাস মহাজীবনের উল্লাসে, দেবারতী মুখোপাধ্যায়। পুনরায় আরেকটি গল্প পেডি সাহেবের খুন ও একটি ওয়ারিশ, দেবতোষ দাসের লেখা। তো এবারে শারদীয়া বর্তমানটি খুব সুন্দরভাবে একের পর এক সাজানো হয়েছে, আর পেজ কোয়ালিটিও খুব খারাপ হয়নি, আগের বারের থেকে অনেক বেটার হয়েছে এবারের পেজ কোয়ালিটি। উপন্যাস সালোক সংশ্লেষ, বিমল লামার লেখা। তো শারদীয়া বর্তমান নিয়ে এলাম আপনাদের সামনে, রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম। খুবই ভালো হয়েছে শারদীয়া বর্তমান, আপনারা সংগ্রহ করতেই পারেন যারা পছন্দ করেন। কম দামের মধ্যে এটি পত্রিকা এবারে। আর যদি ভিডিও আমার পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন, আর দেখতে থাকুন new magazine চ্যানেলটি। ধন্যবাদ।